নমস্কার। প্রত্যেকেই ভালো থাকবেন। প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা। আগামী বৃহস্পতিবার লক্ষ্মী পূজার বিশেষ দিন। ওম বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ঘরে ঘরে লক্ষ্মী ব্রত করহ প্রচার, মা লক্ষ্মীর কৃপায় হবে ঐশ্বর্য অপার। প্রতি গুরুবারে কর যত বামাগণে, করিবে লক্ষ্মীর ব্রত ভক্তি যুক্ত মনে। রোগ শোক দারিদ্রতা হইবেক দূর, সুখ শান্তি আসিবে গৃহে ঐশ্বর্য প্রচুর। কোনোই অভাব তার না থাকে কখনো, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। যথারীতি বিভিন্ন রকম প্রত্যেকটা গৃহস্থ হিন্দু পরিবারে সনাতন কৃষ্টি কালচার এবং ধর্মীয় চেতনা বোধ সম্বিদের মধ্য দিয়ে সবাই লক্ষ্মীর ঘট, পেতলের ঘট নতুন মাজা ঘষা করে আবার পুনরায় স্থাপন করে। ঘট স্থাপন করার সময় লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং সাতবার জপ করা ভালো, জপ করবেন ধরে। আর মোটামুটি ভক্তি চিত্তে যথারীতি যেরমভাবে আয়োজন করে যৎসামান্য, অর্থাৎ আমের সরা, পান, কাঁঠালি কলা, হর্তকি, হুম ফুল, চন্দন, দুব্বা, নানাবিধ উপাচারের মধ্য দিয়ে সেরমভাবেই করবেন। লক্ষ্মীর যে বীজ মন্ত্রটি, বীজ মন্ত্রটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ মন্ত্র। বীজ মন্ত্রই হচ্ছে প্রাণ সত্তা নিবদ্ধ থাকে বীজ মন্ত্রে। বীজ হচ্ছে ইন্ডিভিজুয়ালি, শ্রীং হচ্ছে লক্ষ্মীর বীজ মন্ত্র। যেমন বিদ্যা অধিষ্ঠাত্রী ব্রহ্মচৈতন্য আত্মশক্তি প্রদায়িনী সেই মা সরস্বতীর, সরস্বতীর বীজ মন্ত্র হচ্ছে ঐং, লক্ষ্মীর হচ্ছে শ্রীং।
লক্ষ্মীর গায়ত্রী হচ্ছে ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ৈ ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। এই হচ্ছে লক্ষ্মীর গায়ত্রী, গায়ত্রী মন্ত্র। মা লক্ষ্মীর ধ্যান সেই যথারীতি কূর্মমুদ্রায় পুষ্প নিয়ে ঠিক এইভাবে একটু গঙ্গা জল, একটু পুষ্প, একটু আতপ চাল, একটু শ্বেতচন্দন। ওম পাশাক্ষা মালিকম ভোজ শ্রেণীভেজ্জাম সোময় পদ্মাসনস্থাং ধ্যায়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণাং স্বরূপাঞ্চ সর্বালঙ্কারভূষিতম রোক্ম পদ্মব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তু। যাহার দক্ষিণ দিকে পাশ নামক অস্ত্র বিদ্যমান এবং অক্ষমালিকা যথারীতি অবস্থান করছে, বাম দিকে পদ্ম এবং শ্রেণী নামক একটা অদ্ভুত অস্ত্র, যিনি পদ্মের উপর সমাসীন, ত্রিভুবনের জননী গৌরবর্ণ বিশিষ্টা সুরূপা, সমস্ত অলঙ্কারে ভূষিত, বাম হস্তে স্বর্ণপদ্ম এবং দক্ষিণ হস্তে বরমুদ্রা ধারণ করে আছেন, সেই লক্ষ্মী দেবীকে প্রণাম করি। বিশ্ব বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। হে পদ্মালয়া, হে শুভকারিণী, তুমি বিশ্বরূপধারিণী, নারায়ণের পত্নী, হে দেবী, তুমি আমাকে সর্বতোভাবে রক্ষা করো। হে লক্ষ্মী, তোমাকে আমি নমস্কার জানাই। পুষ্পাঞ্জলিটা কি? আস্তে। পুষ্পাঞ্জলিটা কি? নমস্তে। সবাই ফুল, চন্দন, বেলপাতা যথারীতি নেবেন, নিয়ে তিনবার বলবেন। পুষ্পাঞ্জলি হচ্ছে ওম। যারা ব্রাহ্মণ কুলোদ্ভব, অর্থাৎ ব্রাহ্মণ বংশে জাত, তারা ওম মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুষ্পাঞ্জলি শুরু করবেন। আর যারা ব্রাহ্মণ নয়, অব্রাহ্মণ, তারা নম দিয়ে শুরু করবেন। এটা শাস্ত্রীয় একটা বিশেষভাবে নির্দেশ, প্রকরণ, বিধি, শাস্ত্রীয় বাক্য viral শাস্ত্রবিধি মুৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধিম অবাপ্নোতি না সুখম না পরাগতিম। অর্থাৎ যারা শাস্ত্রকে অগ্রাহ্য করে, অমান্য করে, মানে না, নিয়ম নীতিকে উপেক্ষা করে, স্বেচ্ছাচারী হয়, স্বেচ্ছা উচ্ছৃঙ্খল হয়, অথচ পুজো করার জন্য আগ্রহ প্রকাশ করে, অংশগ্রহণ করে, হুম তারা ঠিক ঠিকভাবে উপলব্ধি করতে পারে না, অনুভব করতে পারে না সেই ভিতরের যে আভ্যন্তরীণ যে মন্ত্র, চৈতন্য সত্তার যে রূপ, যে শক্তি, শক্তিমন্ত্র উচ্চারণ করতে পারে না, বোঝে না। তাই বলছি সর্বাগ্রে মান্যতা দিতে হবে শাস্ত্রকে। না ফুল চন্দন ইত্যাদি নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্তৎ। সবচেয়ে খেয়াল রাখতে হবে মন্ত্র শুদ্ধ উচ্চারণ করতে হবে, মন্ত্রের ভেতরকার যে সঠিক বোধ মানে সেটা জানতে হবে। যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভুবা তদর্চনাৎ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমঃ সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী শ্রীং লক্ষ্মী মহাদেব্যৈ সহিতায় নমো নমঃ। আবার যথারীতি ঘটে দেবেন এই ফুলটা, এবং কেউ কেউ মায়ের চরণে যার যেরকম সুযোগ বা সুবিধে বা ইচ্ছা সেটা প্রকাশ করবেন পুষ্পাঞ্জলি অর্পণের মধ্য দিয়ে। যে ঘটে দেয়া দেবেন, যে মায়ের চরণে সরাসরি দেয়া দেবেন। কেউ যদি এক জায়গায় ফুল পুরোহিতের হাতে দিয়ে বলেন ঠাকুরমশাই আপনি দিন, তাও হতে পারে, কোনো বাধা নেই, সবই সঠিক। দ্বিতীয়বার, লক্ষ্মী ত্বাং ধান্যরূপাসী প্রাণীনাং প্রাণদায়িনী দারিদ্র দুঃখ সংহন্ত্রী মহালক্ষ্মী নামস্তুতে এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নমো সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী শ্রীং লক্ষ্মী মহাদেব্যৈ নমো নমঃ।
দুবার হলো। এইবার তৃতীয়বার ফুলচন্দন দুব্বা যথারীতি যা আয়োজন থাকবে, যা উপস্থিত থাকবে তাই নিয়ে আবার পুনরায় অর্থাৎ তৃতীয়বারের জন্য পুষ্পাঞ্জলি, মায়ের পায়ে অর্ঘ্য নিবেদন। পদ্মাসনস্থিতে দেবী পরব্রহ্ম স্বরূপিণী পরমেশী জগন্মাতর মহালক্ষ্মী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম সায়ুধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী সিং লক্ষ্মী মহাদেব্যৈ নমো নমঃ।
तो अंदर से कुछ और, बाहर से कुछ और नजर आते हैं।
প্রণাম। প্রণামটা কি?
शक्ल से तो चोर नजर आते हैं। उम्र का की है चोरी है, कहीं किसी के है मंदिर तिजोरी।
ধনদাওই নমস্তুভ্যম নিধি পদ্ম হৃদয় চ পরন্তু ত্বং প্রসাদন্মে ধন ধন্যাদি সম্পদে বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমামি সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং স্বামী ভূগতদর্চনাথ। সকলেই ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা সকলের, সকলকে আমার আন্তরিক প্রণাম, নমস্কার। সুস্থ থাকবেন। লক্ষ্মীবারের দিন অর্থাৎ আগামী বৃহস্পতিবার দিন পৌষ মাসের বিশেষ দিন, পঞ্জিকাতে নোটেড আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, ফলো করবেন। যাদের বাড়িতে পঞ্জিকা আছে ফলো করবেন। লক্ষ্মী পূজার বিশেষ দিন, যা আয়োজন ইচ্ছা সাধ্য ক্ষমতায় কুলাবে লক্ষ্মী পূজা করবেন। রাজ্যং তস্য প্রতিষ্ঠা চ লক্ষ্মীস্তস্য সদা গৃহে প্রভুত্বং তস্য সামর্থ্যং যশৌতং মস্তকোপরি। হে মা লক্ষ্মী, তুমি ঘরে ঘরে বিরাজ করো, সকলকে সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরপুর করো। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের প্রতি।